মাধ্যমে আমরা যেটা দেখতে পাচ্ছি, এখনো খুনিরা নাকি দেশের ভিতরে আছে, আর সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য এবং আমাদের সেন্টিমেন্টকে অন্যদিকে প্রভাবিত করার জন্য এরকম একটা নাটক সাজাতে পারে পারে বলে আমার মনে হচ্ছে। কারণ আপনি দেখেন, আগে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো সন্ত্রাসীরা যখন কোনো ধরনের নাশকতার পরিকল্পনা করতো তখনই গ্রেপ্তার করে ফেলতো, নাশকতা করার আগে পরিকল্পনা করার সময়। আর এখন নাশকতা করে খুন করে তারা কিভাবে এই তিন চার ঘন্টার মধ্যে বর্ডার ক্রস করে, এটা তো আমাদের বোধগম্য নয়। তাহলে এখন কি আমরা কি বলতে পারি আমাদের গোয়েন্দা সংস্থাগুলো পাঁচই আগস্টের পতনের মাধ্যমে কি তাদেরও ব্রেন বা তাদেরও মেধার কি পতন হয়ে গেল কিনা? দেখুন, ওসমান হাদি কোনো নির্দিষ্ট দলের বা কোনো কোনো মতের না, সে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ন্যায়, ইনসাফ এবং সততার প্রতীক। সুতরাং সে আধিপত্যের আধিপত্য এবং আগ্রাসনের প্রতিবাদী কণ্ঠস্বর ছিল। তার এই কণ্ঠকে দমানোর জন্য প্রথম থেকে হুমকি দিয়ে আসছিল, কিন্তু আমাদের সরকার সেগুলো জানার পরেও তার আশেপাশে কোনো নিরাপত্তার বলয় করে নাই। আর খুনিরা, আধিপত্যবাদেরা বেছে হাদিকে খুন করেছে। কেন খুন করেছে? তারা মনে করেছে hadi যেহেতু কোনো দলের সদস্য না, তার নির্দিষ্ট দলের না, সে যেহেতু নিরপেক্ষ, তাকে হত্যা করলে কোনো প্রভাব পড়বে না। কিন্তু তারা আসলে জানে না যে hadi আমার বাংলাদেশের কণ্ঠস্বর, তাকে নিভিয়ে আজকে লক্ষ কণ্ঠস্বরকে তৈরি করে দিয়েছে। এখানে বলা যায় যে জীবিত হাদির চেয়ে মৃত hadi কত শক্তিশালী। তা আমরা বলতে চাই, এভাবে আগ্রাসন বিরোধী কণ্ঠস্বর গুলি করে কখনো দমানো যাবে না।